নামাজের দ্বারা বান্দা আল্লাহর সাথে কথাই কয় কথাই কয় নামাজে দাঁড়ায় গেলে বান্দা আল্লাহ হাজির হয়ে যায় বান্দা তুই যেদিকে যাও নামাজের মধ্যে তখন তো সম্মানের কপালটা যখন মাটিতে লাগায় দাও আমি আল্লাহর বড় লজ্জা হয় আমি তোর সম্মানের কপালটা মাটিতে লাগাবার আগে আমি আল্লাহর কুদরতি পাও তোর কপালের নিচে ঢুকািয়ে দেয় নামাজ এত দামি সম্পদ এই নামাজের দ্বারা বান্দার ইমান তাজা হয় সুন্দর হয় এই নামাজের দ্বারা চেহারায় নূর বাড়ে অতএব পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে আল্লাহর নবী বলেন মেরাজ থেকে আমি যখন আসছি আল্লাহ পাকের তরফ থেকে উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলাম কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহ পাক বলেন পয়গম্বর উম্মতরা জানায় দাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মাধ্যমে আমি আল্লাহ

কয়েকজন সাহাবি আমার নবীর দরবারে গিয়া বললেন পয়গম্বর অমুক একজন নতুন মুসলমান কালেমা পড়ে নামাজ পড়ে কিন্তু বাইরে গিয়া গুণা করে আমার নবী বলেন সাহাবায় গ্রাম কি করা যায় বলে তার একটু সায়স্তা করেন নবী বলে না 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 বান্দার নামাজ যদি ঠিক হয় এগুলো ছেড়ে দিবে এখনো ঠিক হয় না إذا نوزع الميت في قبره جاء القرآن عند رأسه والصلاة عن يمينه والصيام عن شماله وسائر الحسنات عند رجليه فيغمر بنه أمه أنتو أم كار قبر جدي جارو অন্ধকার কবর ডানে মাটি বানে মাটি সামন বেসন বনে মাঠ বনে কেউ নাই এখন কেউ নাই আল্লাহ রহমতের ফিরিস্টা চলে যাবে প্রশ্ন করার জন্য সকল বরের বড় পিন বলিয়ে কামেল মাহবুব সুবহানি কুতুবে রহমানি শাহ আব্দুল কাদির জিলানি রহমাতুল্লাহ আলাই

জবাব যদি দেই তুই ভালো না আমি ভালো অহংকার যদি জবাব দেই তুই খারাপ আমি ভালো অহংকার আর যদি বলি আমি খারাপ তুমি ভালো কোরআনের আয়াতের উল্টা হয় আল্লাহ পাক কোরআনে বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত وفضلناهم وفضلناهم على كثير مما হয়ে গেলেন চোখ বন্ধ করলেন আল্লাহ এমন একটা জবাব তুমি আমাকে দাও কুকুরকে যেন সমচিন জবাব দেওয়া যায় অন্তরের মধ্যে জবাবের কা হয়ে গেল বড় বিরাত কাদির জিনানি বলে হে কুকুর ভালো করে শুনে নাও তোমার প্রশ্নের জবাব আজ দেওয়া সম্ভব না কবরে যাওয়ার পরে দেওয়া হবে কারণ কবরে যাওয়ার পর যদি আমাকে ক্ষমা করে দেয় আমি তখন জবাব দেব তুই খারাপ আমি ভালো কারণ আমার জান্নাতের বিছানা আল্লাহ কবরে দান করবেন আল্লাহরা যদি আমার কোন একটা প্রশ্নে আমি আটকায় যায় আর যদি আমার জাহান নামের শিকাল আমার হাতে লেগে যায় তখন আমি জবাব দিয়া বলবো তুই ভালো আমি খারাপ তোর কোন আজাব নাই আমি আব্দুল কাদের জিনানি পীর হয়েও জাহান নামি হয়ে যাব সারা পৃথিবীর বাচ্চা বাচ্চা দুরকার নাই অন্ধকার কবরে যাওয়ার আগে এলাকার মুড়ির ভক্তদের বলে মরণের পরে কবরের ভেতর দিয়ে হাতটা বের করে এলাকায় সবাই একটু ঘুরায় কবরে দিবি ইন্তকালের পর এলাকার মানুষ জুলকার নাইন বাদশার লাশ তার কাফনের ভেতর দিয়ে হাত বের করে জানা যার পরে যখন কবরে নেওয়া হয় দুনিয়া দাঁড়া বলতেছে দেখ সারা দুনিয়ার বাদশাই পেও লোক এখনো সামলাইতে পারে নাই মরনের পরেও যেন হাত বিছায় কি চায়

বলভার কেমনে শেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা কেমনে শেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না যেই কবরে আল্লাহ সারা বন্ধু বন্ধুকে রাখবে না চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না আয়গম্বরের সাহাবী যে সাহাবি হযরত ওমর তরবারি নিয়ে আমার নবীর ঘটনা জানার জন্য প্রতিমধ্যে কোরআনের পার বারবার আল্লাহর নবীর কদমে গিয়ে কানে লাগলো এখন ওমরের পাড়া তো বেশি ওমর এখন জাহান্নামের আশামী না আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান বানায়া দিলেন যে আমল সম্পর্কে আমার ময়া নবী বলে

বছর চলে গেল প্রশ্ন শুরু হলো কবরে কেউ বলে স্বপ্ন যোগে অনুমত কবরের মধ্যে কেমন ব্যবহার দশ বছরে পাইলে পাইলে আমার জবাব দেয় ভাই এখনো কবরের মধ্যে কোন ব্যবহার আমার শুরু হয় নাই দশটা বছর যে দেশ চালাইলাম এই দশ বছরের হিসাব সবে মাত্র আমি শেষ করলাম বড় কঠিন আল্লাহ চার বন্ধু নিয়ে কবরে যাও এক নম্বরে কোরআন করে সিনায় লাগাও কোরআনের এত দাম এত দাম যে বান্দা কোরআনটা তেলাওয়াত করবে যার ঘরের মধ্যে যে মা যে বোন যে ভাই কোরআন তেলাওয়াত করবে চব্বিশটা ঘন্টা বান্দার ঘর আল্লাহর তারা পাহারা দিবে এক নাম্বার বন্ধু হলো কোরআন দুই নাম্বারে ফেরেশতারা টানে যাবে বে আমাদের সামনে প্রশ্ন করবা না বান্দার দৃষ্টা করবা না বলবে কে তুমি বলে আমি বান্দার আপন নামাজ কি বলে নামাজ আজ আমাদের ভেতরে নামাজ নাই যারা নামাজ পড়ে সুরা কেরাত ঠিক নাই তেলাওয়াত ঠিক নাই রুকু সেজদা ঠিক নাই নামাজ এত মজার একটা সম্পদ আল্লাহর নবী বলেন কাফের আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ এই নামাজের এত দাম এত দাম আর মুসলমানের ভিতরে নামাজ পাওয়া যায় না মাঝে মাঝে জুমায় যায় পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই মুসলমান যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো বাংলাদেশের কোনো মসজিদে জায়গা হতো না আর যে নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত সে কথা বলতো না নাকুন সুসুতি নামাজে زجانا فويل للمصلين الذين مؤمنا إنما تأمدادا استعينوا বান্দা তুই যেদিকে যাও নামাজের মধ্যে তখন তোর সম্মানের কপালটা যখন মাটিতে লাগায় দাও আমি আল্লাহর বড় লজ্জা হয় আমি তোর সম্মানের কপালটা মাটিতে লাগাবার আগে আমি আল্লাহর কুদরতি पाव তোর কপালের নিচে ঢুকায়ে দে নামাজ এত দামি সম্পদ এই নামাজের দ্বারা বান্দার ইমান তাজা হয় সুন্দর হয় এই নামাজের দ্বারা চেহারায় নূর বাড়ে অতএব পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে আল্লাহর নবী বলেন মিরাজ থেকে আমি যখন আসছি আল্লাহ পাকের তরফ থেকে উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দি আসলাম কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহ পাক বলেন পয়গম্বর উম্মতরা জানায় দাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মাধ্যমে আমি আল্লাহ মুসলমান নবির উম্ম আল্লাহর সাথে যদি মোলাকাত করতে চাও নামাজে দাঁড়ায় যাও এমন নামাজ পড় যে নামাজের দ্বারা তোমার গুণার থেকে বাঁচায় দিবে বিরুম্মা কত মুসলমান নামাজ পড়ে গুনার থেকে বাঁচতে পারে না কয়েকজন সাহাবি আমার নবীর দরবার গিয়া বললেন পয়গম্বর অমুক একজন নতুন মুসলমান কালেমা পরে নামাজ পড়ে কিন্তু বাইরে গিয়া গুনা করে আমার নবী বলেন সাহাবায় গ্রাম কি করা যায় বলে তার একটু সায়স্তা করেন নবী বলে না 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 বান্দার নামাজ যদি ঠিক হয় গুনা দিবে এখনো ঠিক হয় না বলে নামাজের ঠিক কি বলে নামাজের দুই ظاهر আর একটা बात है ऊपर देखलो रुकु से तकरा तस्बीह 하기 সুন্দর করে পড়া আর বাতিনি দিকটা হলো বান্দা যখন নামাজে দাঁড়ায় যাবে তখন বান্দা দেখবে বান্দা আল্লাহর সাথে কথা বলতেছি আল্লাহর সাথে কথা বলে কিন্তু কই আল্লাহর সাথে তো দাঁড়ি কামায় কথা বলা যাবে না সুদের খাতায় নাম লিখে তো কথা বলা যাবে যাবে

কত খাজার নামে ভক্ত প্রশ্ন করলে জানবে না খাজা মহিনুদ্দিনের পীরের নাম কি খাজা করে ভক্ত কিন্তু খাজার খাঁদা মোহাব্বতে নামাজ করে না পড়ে না কি বল কি বল এটা ভক্ত ভাইয়া আমার শুনে খাজা মহিনুদ্দিন চিশ্তি কচকর আর আপনি খাজা মহিনুদ্দিনের ভবী তো নামাজ করেন না বিনি টানি জানবে না এটা ভক্ত না বরু দুস্মাস শোনেন খাজা দিন কত বড় বলি খাজা মাইনুদ্দিন চিস্তি রহমাতুল্লাহে আলে এত বড় আল্লাহ বলি তার পীরের নাম বল হাসিনী রহমাতুল্লাহ তার পীর একদিন এসার নামা জানতে পারেন ভক্তরা গোপন খবর হলো আজকে যদি ফজরের নামাজ বা জামাকায় করো আল্লাহ বিনা হিসেবে জান্নাত দিয়া দিবেন আরো আসতে করতে ফজরের নামাজ জামাতে আদায় করো জান্নাত পেয়ে যাইবা তবে সাবধান এ খবর যদি অন্য কাউকে বলো তুমি জাহান নামে চলে যাবে যাও যাও পরীক্ষা দিয়ে দিল সব খাস মরিদরা চলে গেল বিছানায় গিয়া ঘুমায় না ফজরের নামাজ জামাতে আদায় করা মাত্র আল্লাহ জান্নাত দিয়ে দিল বিবিরেও বলে না বিবি বলে কি ব্যাপার আরামে ঘুমাও আমার মেজাজ গরম সবাই অপেক্ষা আজান হবে মসজিদে যাবে করবে পাবে হঠাৎ করে ফজরের নামাজের আজানের আওয়াজ মসজিদের মিনারাত থেকে মুয়াজ্জিন বলে আসসালাতু তু মিনান হই ঘুমাইও না ঠিক মতো পরিলে নামাজ জানা তোমার ঠিকানা পশু পাখি কীট পতঙ্গ কেউ ঘুমিয়ে রইল না মানুষয়ে ঘুমিয়ে থাকা ঠিক তো মদের হবে না আহাতে মন কঠিন দিনে দে নামাজ তোমায় ভুলবে না ঠিক মতো পরিলে নামাজ জাননা তোমার ঠিক

গুরুবে ছেলের পিছে ছেলে বাবার আগেতে আহাতে মন কঠিন দে আল্লাহ কিন্তু না ঠিক মত পড়িলেন আবার জান্নাত তোমার ঠিকানা শব্দটা কানে আসলো সব পরিদানরা মসজিদে হাজি সবাই কাতার বন্দি হয়ে অপেক্ষা আজকে নামাজ পড়লাম না যেন জান্নাতের আমি রিজার্ভ টিকিট পাই না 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 আল্লাহ রলি খাজা মাইনুদ্দিন পীরের কথায় মসজিদে গেল না আদারের আওয়াজটা কানে আসার পর বলিষ্ঠ যা আজকে যদি মসজিদে গিয়া নামাজ আদায় করতে পারো আলামিন জান্নাতের মেহমান বানায় দিবে খাজা দি বাড়ি দাঁড়াতে গিয়ে রহমতের যশ মারা দিল নামাজ আনতে খাজা মহিন পীর উসমান হারুনি ডাক ডাকিয়ার বাইরে কাম ডাকে আমি বলছিলাম খবরটা কাউকে জানাই

দের জাহান্নামে দাপে শরীরের চামড়াটা পুড়ে যাবে জাহান্নাম এমন একটা কুটি ওই আগুনের মধ্যে পড়ার পরে বান্দা মারাও যাবে না जिंदाও থাকবে না লা ইয়াকুতু ফীহা ওয়ালা ইয়াহইয়া বড় কঠিন ওই জাহান্নামে তুমি যাইতে চাই না তাহলে তুমি এই গোপন খবর কেন ফাঁস করছ খাজা মঈনুদ্দিন বলেন ও শায়খ আমা

আসলে যদি এলাকায় কোরআনের আওয়াজ জারি হয়ে যায় একটু ফজরের আগে একটু মসজিদে মাদ্রাসায় খবর নাও ছোট ছোট বাচ্চাগুলো মাওলার কালাম নিয়া ঠান্ডা পানি দিয়া অজু বানায়া আল্লাহর কালাম নিয়া ছোট ছোট বাচ্চাগুলো কোরআনের তেলাওয়াত করতে থাকে এরপরেও যদি বান্দা তুমি বাকা চোখে তাকাও আমি ভয় পাই না জানি তোমার মরণটা পাকা দিকে হয়ে যায় মাদ্রাসা জমিন থেকে বিদায় হবে না বাইতুল্লার গিলা ধরে ধরে আল্লাহ দরবারে কান্না করেছিলাম আল্লাহ মাদ্রাসার একটা জায়গার ব্যবস্থা করে দাও তোমার কাছে তো জায়গা অভাব নাই সরকারি স্কুলের জন্য জায়গা দেয় সরকার খেলার মাঠের জন্য জায়গা দেয় মাদ্রাসার জন্য জায়গা দেয় হসপিটালের জন্য জায়গা দেয় এই মাদ্রাসার কারণে তো কোনো কোন বানন ব্যাদও পায় নাই বড় মাদ্রাসায় কোরআন পড়ার কারণে মুরববি দেখলে জোতা সোজা করে সারাদিন ঠিক কি না এই মাদ্রাসায় পড়ার কারণে বান্দা কত সুন্দর আল্লাহর কালামের তেলাওয়াত এই যাকলো কোরআন সিনা লাগাবার কারণে তো বেয়াদব হয় নাই বড় মানুষের থেকে দোয়া না চেষ্টা করে হে মুমিন কত বেটা নৈতিক দায়িত্ব এলাকার মুসলমান অনুরোধ করি ঘরের মধ্যে কোরআনওয়ালা সন্তান বানায়া বলো মাদ্রাসায় পড়ে ঠগি নাই ঠগি নাই ঠগি নাই ওরে মুসলমান বুঝাবার জন্য সেদিনও বলেছিলাম আজকে আজকে মাস মাসের 13 তারিখ গত হতে চলছে আগামী কাল 14 1 তারিখ চলে গেলাম

টেকনাপ থেকে কক্সবাজার যাওয়ার পথে বিডিআর বর্ডার গার্ডের বারবার চেক পোস্টে আঘাত বারবার চেক করে কোন না জানি দুষ্কৃতিকারী আবার ভিন্ন ট্যাবলেট নিয়ে কক্সবাজার ঢুকে বারবার আঘাত করা হয় বাধা প্রদান করা হয় এরকম কয়েকটা চেক পোস্টে আমার গাড়ি থামানো হলো ছেড়ে দেওয়ার পরে সামনে আসলাম কিছু দূর যাওয়ার পরে এক বিডিআর গাড়ি আটকায় দিল পেছনের দরজা খোলা হলো আমিও দরজা খুললাম বিডিআর বলে এই ভাই তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে যাও সবাই নেমে গেল আমি নামি নাই অপেক্ষা করতেছিলাম বিডিআর বলে কে বলে কুয়া কাতার হাফিজুর রহমান নামে নামার পরে দেখলাম আল্লাহর বন্ধা হাতটা বাড়ায় বুকের সাথে মুখটা লাগে চোখের পানি শ্রী কান্না শুরু করে বলে হুজুর আমার এই মোবাইলে চব্বিশ ঘন্টা আমি আপনার বয়ান শুনি ঘুমের ঘরে যখন যাই বালিশের সাথে আপনার মোবাইলে বয়ান লাগায় শুনতে থাকি মাঝে মাঝে বলি আল্লাহ এই বাংলার সাথে তুমি একদিন আমার মোড়াকাত করায় নাস্তা করাই মেহমানদারি করাই বললাম সময় নেই নাস্তা পানি কিনে গাড়ির মধ্যে দেওয়ার পরে আমি হাটা জেলে চলে আসলাম বুঝাইতে চাই সম্মান তো আল্লাহ কম দেয় নাই যদিও চাকরি নাই সার্টিফিকেট নাই সুদ খাই না ঘুষ খাই না সম্মান দেয়ার মালিক আল্লাহ যেই বাংলা আল্লাহ কোরআন সিনায় লাগা দেয় আল্লাহ আল্লাহের সাথে সম্পর্ক লাগা দেয় আল্লাহ পাক বন্দার সম্মান অনেক বাড়ায় দেয় করি এবং নিজেরা যা ভুল করেছি ওয়ালাদের সাথে সম্পর্ক করি আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহওয়ালার ন্যাক নজরে ইমান দুরুস্ত করার তৌফিক দান করেন বলেন আমিন